একবার ভাবুন তো, হাজার বছর আগে এক শহর ছিল যেখানে মানুষ বিশ্বাস করত দেবতারা নেমে আসে সরাসরি আকাশ থেকে। মায়া সভ্যতা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রহস্যময় এক হারানো জাতি। কিন্তু জানেন কি, তাদের Lost City আসলে লুকিয়েছিল মধ্য আমেরিকার ঘন জঙ্গলের ভেতরে। বিজ্ঞানীরা আজও জানেন না কিভাবে এত উন্নত স্থাপত্য তারা তৈরি করেছিল। জঙ্গলের গভীরে দাঁড়িয়েছিল বিশাল বিশাল পিরামিড, মহামন্দির, খেলার মাঠ আর জ্যোতির্বিজ্ঞানের কেন্দ্র। কিন্তু রহস্য হলো, এক সময় এই শক্তিশালী শহরগুলি হঠাৎ পরিত্যক্ত হয়ে যায়। মানুষ নেই, শব্দ নেই, শুধু প্রকৃতি সবকিছুই গ্রাস করে নেয়। কেউ বলে ভয়ঙ্কর খরা হয়েছিল, কেউ বলে যুদ্ধ, আবার অনেকেই বিশ্বাস করে তারা নিজেরাই শহর ছেড়ে চলে গেছে দেবতাদের খোঁজে, যেন বনের ভিতর লুকিয়ে আছে ইতিহাসের গোপন অধ্যায়। তাহলে প্রশ্ন একটাই, মায়ারা কোথায় গেল আর তাদের শহর কেন ফাঁকা হয়ে গেল? Lost City, যার রহস্য এখনো শেষ হয়নি।